বন্ধুরা, আমার খরিদ্দার এসেছিল নদী পেরিয়ে, ও দেখুন। আর আজকে তো প্রায় চোদ্দো পনেরো ঘন্টা নন স্টপ করে ফেললাম, ঘন্টা পড়া হলো না, রেনকোট তো প্রচন্ড অসুবিধা হচ্ছে, তো ফোনটা কোথায় রাখবো বুঝতে পারছি না। দেখুন বন্ধুরা, এই ইনার জমি এখন হবে, তো তোমার কি ডিমান্ড বলো? কম ফাল দিতে হবে নাকি? কম ফাল দিতে হবে ইনার ডিমান্ড। চল্লিশ নিয়ে বার হয়েছিলাম, দিপিং দিপিং করছে মানে তো প্রচন্ড জল শুরু হয়ে গেছে। তো
সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এখানে দেখাবো যে আমাদের যে ধানের সিজনটা যেটা তোড়জোড় দিয়ে এখন চলছে, সেই সিজনে আমরা যখন ট্র্যাক্টর নামাই দিয়ে ট্র্যাক্টর চালাই তখন আমাদের কি কি করতে হয়, মানে কখন আমরা ট্র্যাক্টর চালানো শুরু করি, কখন আমরা শেষ করি, কখন খেতে যাই, কখন তেল ভরতে হয়, এছাড়াও বিভিন্ন রকম যে সমস্ত কোনো সমস্যা বলুন, যে জিনিসগুলো আসে, তো সমস্ত জিনিসটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটা অবশ্যই Subscribe করে দেবেন এরকম ভিডিও দেখার জন্যে। তো সকাল সকাল আমরা প্রায়, সকাল নয় প্রায় ভোরবেলায় বলতে পারেন, তো ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ি চার পাঁচটা জমি আমাদের খরিদ্দারের ছিল, আমাদের দু চারটে ছিল, তো সেগুলো এখন ঘিরা পড়ে যাচ্ছিলো। তো সেগুলো আমরা ওখান থেকে ওগুলো চষে দিয়ে এই যিনি যিনি আমাদের পিছু পিছু আসছে আল বানতে বানতে, তো ওনার এখানে একটা জমি এটাও ঘিরা পড়ে যাচ্ছে, তো এইটা দিয়ে দিই। তো এইটা দেওয়ার পর আপনাদের এখানে আমি দেখাচ্ছি যে বাকি কাজ আমাদের কেমন করে কি হবে।
আজকে দেখতে পাচ্ছেন আজকে ড্রাইভারটাকে নেওয়া হয়নি, আজকে রবিবার আছে, ছুটির বার, তো সেরকম কোনো কাজ নেই, তো ভাবলাম আমিই চালাই। আর এবছর একটু মানে আপনার টাইম মাইম এগুলো একটু ম্যাটার করছে, তো সেই জন্য আমি চালাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন যে আজকে সকালবেলায় উঠে আমরা এইখান থেকে শুরু করেছিলাম, তো দেখলাম এই ওখান থেকে শুরু করেছিলাম, এই সাইডটা থেকে আমরা শুরু করেছিলাম, এখান থেকে আমরা শুরু করেছিলাম। তো এখান থেকে হতে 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 এইগুলো করে এইখান দিয়ে গিয়ে এই দেখতে পাচ্ছেন এই যে বড় জমিটা আছে, এই বড় জমিটা করে এইখান দিয়ে গিয়ে এনার এই ছোটো জমিটা করে দেখুন আলে বানছে, এনার এই ছোটো জমিটা করে এখন এখানে এসেছি। তো এখন টাইম হয়েছে আপনার ওই বারোটা কুড়ি মতো বাজছে। তো আজকে দেখুন আজকে হ্যাঁ বারে বারে জল হচ্ছে, তো তখন একবার যখন ওখানে চষছিলাম তখন একবার জল হয়েছে। আর এই এতক্ষণ যে চালালাম প্রায় ছটা থেকে শুরু করেছিলাম, তো ছটা থেকে বারোটা পর্যন্ত নন স্টপ, একবার আমি এখনও পর্যন্ত আমার পাটা পর্যন্ত নিচেই নামাইনি, তো নন স্টপ চালালাম। তো এবার যে আপনারা অনেক জানতে চেয়েছেন যে দাদা এবার কোন গিয়ারটায় ভালো কাজ হচ্ছে, তো এবার আমি ইউজ করছি এল ফোর লোয়ের চার নম্বর। লোয়ের চার নম্বরে দুটোই হচ্ছে আপনার এই এরকম ঘাসের জমিতে ফাটানো একবার, এরপর এবার সমান করা দুটোই হচ্ছে। তো এল ফোরে এটা হচ্ছে। আর এবার একটু বাড়ি যাবো দেখি। আর গাড়িটা আপনার চল্লিশ লিটার তেল নিয়ে এসেছিলাম, তো দেখুন চল্লিশ লিটারের মধ্যে আর প্রায় এই এইটা ডিপিং টিপিং করা মানে দশ লিটারের কম আছে। আপনার আগে বাড়ি যাই, তো বাড়ি গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে তেলটা ফিল আপ করি, দিয়ে অন্য মাঠে আছে এইখানে দেখতে পাচ্ছেন এই ভেতরটা একটু ঢুকতে হবে, তো ওইখানে গিয়ে এগুলো করে নিই। তো চলুন বাড়ি যাই, তারপর আপনাদের কাছে দেখাবো।
বন্ধুরা দেখছেন যে এখন বাড়িতে এসেছি, তো বাড়িতে এসে খেয়ে নিই চাই। দেখুন গাড়িটা এখানে রেখে দিয়েছি। তো এখন এখানে এই ডিব্বাটা শেষ হয়ে গেছে তেলের, আর এইটাই মনে হয় আছে। আর এখানে দেখুন এটাই শেষ, এটা তিরিশ লিটার আছে। তো এখন তিরিশ লিটারটা ঢেলে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখুন প্রচণ্ড মেঘ ধরেছে, তো এখন একটা রেনকোট নিয়ে নেবো। তো রেনকোটটা না নিলে তো ইয়ে হবে না। আর এখন বড় বড় জমি আছে, নন স্টপ এখন এ করতে হবে। তো চলুন তেলটা ভরে নিই, তারপর আপনাদের কাছে মাঠে গিয়ে দেখাবো। তো এই দেখুন এখানে এখন রেনকোট পরে ফেলেছি। তো এই দেখুন রেনকোটটা গলিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড মেঘ হয়েছে, এবার জল এসে গেছে। এবং গাড়ির তেলটা ভরলাম। তো আমি আমার বাবাই আজকে ঘুরছি সব কিছু। তো জল এলে নাহলে করতে পারা যাবে না, আর এই মানে আপনার বাড়ি আসা যাবে না আজকে। তো বেশি কথা বাড়াবো না, চলুন একদম জমিতে যাই, জমি থেকে দেখায়। আর জল হলেও তো দেখাবো। তো চলুন জমিতে যাই আগে, আর ফোনটা আপাতত এখানে রেখে দিই। বন্ধুরা তো এই দেখুন ট্যাংলা দেখায়। তো দেখুন আমরা এখন যাচ্ছি, ওখানটা যাবো, আর রেনকোট পরেছি। আর কেমন জল শুরু হয়ে গেছে দেখুন, তো প্রচন্ড জল শুরু হয়ে গেছে। তো আমার এই করে যে কত ফোন খারাপ হয়, ও দেখুন আমাদের যে চাষি আছে সে দাঁড়িয়ে আছে। তো এই করে যে আমার কত ফোন খারাপ হয় আপনাদের এখানে আমি বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি অনেক কিছুর পরে এটা ওয়াটার প্রুফ ফোন নিয়েছি। তো ওয়াটার প্রুফ ফোন এটাও খারাপ হয়ে গেছে। তো কালকেই আমি জাস্ট সারিয়ে নিয়ে এলাম। তো দেখুন কি পরিমাণ জল আসছে, দাঁড়ান এটা বুঝছি। তো দেখুন প্রচন্ড জল আসছে। এই দেখুন বন্ধুরা প্রচন্ড জল আসছে, তখন যাওয়া যাচ্ছে না। আর আমি ভাবলাম পাটা পড়েই, তো পায়ের পোর্শনটা পড়া হলো না। রেনকোট তো প্রচন্ড অসুবিধা হচ্ছে। তো ফোনটা কোথায় রাখবো বুঝতে পারছি না। ফোনটা ব্যাগে রেখে দিলে ভিজ, ফোনটা ব্যাগে রেখে দিলে ভিজবে না। তো চলুন এখন জমিতে গিয়ে চাষ লাগিয়ে দিই, তারপর ওখানে গিয়ে দেখাবো আপনাদের। কারণ ফোন এই করে আমার অনেক ফোন খারাপ হয়ে গেছে। তো চলুন এখন যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা যখন জল এসেছিলাম তখন জল হচ্ছিল, এই জমিটা এসেছিলাম। তো এটা দেখুন পুরো কাদা করা হয়ে গেছে। আর এটা আমাদের জমি, এটা কাদা হবে, এটা কাদা হবে, এই যে তিনটা আছে এই কটা কাদা হবে, আরও সব ওদিকে আছে। তো আপনাদের ভাবলাম একবার দেখিয়ে দিতে। প্রচণ্ড জলে ভিজে গেছিলাম, আর ফোনটা এখানে রেখেছিলাম, তো এখানে জাস্ট ঠুকে গিয়ে স্ক্রিনটা ক্র্যাক হয়ে গেছে, তো সমস্যা হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন এইগুলো সব জমি আছে, এগুলো সব জলে ডুবে গেছে। তো চলুন এগুলো সব করে নেই, দিয়ে একটু সময় পাওয়া যাবে ফাঁকা অবস্থায়, সেই অবস্থায় আমরা ওখানে বলবো কেমন কি চলছে না চলছে। আর এল ফোরে চালালাম গোটা জমিটা, দেখুন কি সুন্দর সমান হয়েছে। এই জমিটা, এই জমিটা আর কি, গোটাটা ওই পর্যন্ত আছে এল ফোরে। আর এগুলো আমাদেরই জমি। তো চলুন এল ফোর গিয়ারের পারফরমেন্স আপনারা একটুখানি দেখিয়ে দিই আপনাদের এখানে। দেখুন এল ফোরের পারফরমেন্স দেখুন।
হালকা বালির উপর জমি আছে, এল ফোরের পারফরমেন্স। তো চলুন এবার আমি রেখে দিই ফোনটা, নাহলে অসুবিধা হচ্ছে। বন্ধুরা আমার খরিদ্দার এসেছিল নদী পেরিয়ে, ও দেখুন নদী নদী পেরিয়ে আমার খরিদ্দার এসেছে, নদী পেরিয়ে। আপনাদের এখানে দেখিয়েছিলাম যে আমি সেই খেয়ে দিয়ে লেগেছিলাম চষতে, যে তারপর তো জল চলে এলো, তারপর থেকে আর মানে নিচে পা দিইনি, এখনো নন স্টপ চলছে। আসলে নিচে নামতে তো মন যাচ্ছে, বাট আপনার এত কাজের চাপ আছে মানে নামতে পারছি না। এই দেখুন এই পাশের জমিটা হবে, এইটা হবে, হওয়ার কথা এসেছিলাম, এই পাশের এইটা হবে। আর এই পাশে দেখুন, ও দেখুন ওই সোনালিকাটা যেটা আছে, ওটা আমাদের পাড়ারই আমার একটা দাদার হয়, দাদার গাড়ি নতুন কিনেছে, তো ওইটারও ভিডিও আপনারা দেখতে পাবেন। তো ওটাও জাস্ট ঢুকেছে, তো ওইটা মানে ওই গাড়িটার যারা খরিদ্দার আছে তারা করছে। এবার আমার খরিদ্দাররা আমাকে ফোন করছে যে তুমি কোথায় এসো, আমার মানে ওই গাড়িটা, মানে আমাদের এখানে কেমন হয় সিস্টেমটা, একটা গাড়ি ঢুকলে তার নির্দিষ্ট নির্দিষ্ট খরিদ্দার আছে, মানে ওই দেখুন ওই গাড়িটার খরিদ্দাররা নিয়ে এসেছে গাড়িটা, মানে ওই গাড়িটাকে। এবার আমার খরিদ্দাররা তো ওই গাড়িতে করবে না, এবার আমার খরিদ্দাররা তখন আমাকে ফোন করছে যে যে তুমি কোথায় চলে এসো, গাড়ি চলে এসেছে একটা, আমাদেরগুলো করে দাও। ওই জন্য আমি জাস্ট এখানে এসেছি। এই এই জমিটা তিন দিন আমাকে আগে আমায় বলে রেখেছিল, তো জাস্ট আজকে আমি আসতে পারলাম। তো যাই হোক, এইভাবেই চলছে নন স্টপ।
তো দেখতে পাচ্ছেন যে আমরা এতক্ষণ ওই যে মাঠটায় ছিলাম, ও আপনাদের দেখালাম যে ওই মাঠটা, ওখানে আমাদেরগুলো বাকি সবগুলো জমি সব আর কি ইয়ে করলাম। তো ওখান থেকে করে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে ঘুরে এসে এই আমাদের এই এইখানে ছিল, আমাদের এইখানে কিছু ছিল জমি, এখানে সেগুলো করলাম। আর বাকিগুলো জল নেই। আর যেটা দেখছিলেন আপনি বাকি অন্য সোনালিকা গাড়িটা এগুলো চষেছে। আর আমাদের এইখানে এখনও জল আছে, তো এইগুলো এইগুলো জল হয়ে যাক। কালকে আমাদের নিজের জমিটা রেখে এসেছি আমি, কারণ নিজের জমির থ্রু দিয়ে আসতে পারবেন আপনি, এইটা মানে একদিন পরে রাখলে জায়গা যেহেতু আছে দেখতে পাচ্ছেন। আর আমি নন স্টপ চালাচ্ছি আপনার ওই ছটা থেকে, আর এখন বাজছে ছটা চার। তো এর মধ্যে একবার ভাত খেতে নেমেছিলাম, ওই পনেরো দশ পনেরো দশ পনেরো মিনিট মতো হবে, আর তেল ঢালতে আপনার ওই দশ মিনিট মতো, আর বাকি নন স্টপ চালাচ্ছি। দেখুন বন্ধুরা, এই ইনার জমি এখন হবে। তো তোমার কি ডিমান্ড বলো? কম ফাল দিতে হবে নাকি? কম ফাল দিতে হবে ইনার ডিমান্ড। হুম, তো কম ফাল দিতে হবে। তো এইটা আমার একটা দাদা হয় আর কি, ওনারই জমি এটা। তো ডিমান্ড হচ্ছে কম ফাল দেওয়া। তো চলুন দেরি করবো না, বাড়ি গিয়ে দেখাবো কতক্ষণ কি হলো। আর তিরিশ লিটার ভরেছিলাম, বাড়িতে চল্লিশ নিয়ে বার হয়েছিলাম, আর চল্লিশে একটু কম ছিল, তিরিশ মতো ছিল। আর তিরিশ ভরেছিলাম, দিবিং দিবিং করছে, মানে প্রায় ষাট লিটার মতো খেয়ে নিল। হ্যাঁ, তো এই দেখুন আর একজন আছে, তো ওনারা এইখানে খোঁজে আছে, তো দেরি হয়ে যাচ্ছে। তো চলুন শুরু করে দিয়ে।
বন্ধুরা ওই দাদাটার ডিমান্ড দেখলেন, ডিমান্ড শুধু ওইটুকু ছিল না, আরও ছিল। ডিমান্ড হচ্ছে বীজতলা থেকে এক রোটার দূরে, কাছে যাওয়া যাবে না। আর বাকি আপনার দেখলেন টাইমটা কম লাগবে, একখানা চাষ হবে যেন উড়িয়ে দেওয়া যায়। তো সব ডিমান্ড ফুলফিল করেছি।
আর যার জমি সে দেখুন ওখানে আল বানতে বানতে আমি একটু হেল্প করে দিই, করে দিলাম, কি বলবেন এরকমই চলছে, কি আর করা যাবে। তো বন্ধুরা চলে এসেছি জমিতে, একবার জমিটার দিকে তাকা। হ্যাঁ, তো দেখুন এই হচ্ছে কন্ডিশন, সন্ধ্যে হতে চললো, টাইমটা লিখে নিই তারপর আপনাদের কাছে দেখাচ্ছি। তো যা বোঝা যাচ্ছে বন্ধুরা, চাষি জমির আলে পৌঁছাতে পৌঁছাতে জমি সব চষা হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে ওখানে দু চারটে ছিল, তো ওখানে এখন আমরা আসিনি। ওখান থেকে এই দেখুন এই গাড়িটা দেখুন, এইটা চলছে, সেই সোনালিকাটা আপনারা দেখেছেন, এখন দেখতে পাবেন সব ভিডিওতেই। তো একটু চষার কেরামতি তো দেখাতেই হবে। তো চলুন আমরা এখানে নিচে থেকে আমি দেখিয়ে দেবো। এই দেখুন এটা হচ্ছে আমাদের খরিদ্দার, তো আমরা করে দিয়ে গেছিলাম বলে এখানে গাড়িটা ঢুকেছিল, তবে করাইনি, এই দুটো বাকি আছে, এই দুটো আমাদের খরিদ্দার আমাকে বলেছিল, ঠিক আছে। তো সেই জন্যে এই তো রাস্তা ভেঙেছে, এই তো। তো চলুন ওই জমিটায় জল হয়ে গেছে,
দাঁড়া দাঁড়া, ভিডিও করে দাঁড়াও,
ও ঠেললে হবে না। তো চলুন এই জমিগুলো করে দিই, না রাত হয়ে যাচ্ছে, তারপরে দেখ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখুন সেই সোনালিকাটা চষছে। তো বন্ধুরা রাত হয়ে গেল, ভাবলাম চালিয়েছি, ভেবেছিলাম আজকে সন্ধ্যা করবো না, তো দেখছি রাতই হয়ে গেল। আর কি করা যাবে, ওটা দিয়ে দেবো ঘাস মারা আর কি, তো ওটা ঘাস মেরে দিয়ে বাড়ি চলে যাব। তো চলুন ওটা দিই। আর আজকে তো প্রায় চোদ্দো পনেরো ঘন্টা নন স্টপ করে ফেললাম, পনেরো ঘন্টা নন স্টপ মতো করলাম আজকে। তো লাস্ট জমি আছে যেটা, সেটা দিই দেখি। আর এখানে দেখছিলেন ওই যে সোনালিকাটা চলছিল, ওটা চলে গেছে বাড়ি, কারণ কাজ শেষ হয়ে গেছে। আর আমার কাজ তো আছে অনেক, জল যদি হতো আমার আজকে সারা রাত চলতো, আর সারা রাত তো চালাতাম আমি। তো বন্ধুরা আপনাদের সাথে বলতে বলতে প্রায় আটটা আট প্রায় আটটা মতো বাজতে চললো। আর এইখানে দেখেছিলেন ওইখানে চলছিল যখন আপনি ভিডিওটা শ্যুট করছিলাম, তো ওখান থেকে এইটা হলো, এই যে জমিটা দাঁড়িয়ে আছে এটা হলো ওই পাশে দুটো, এই দেখুন চকচক করছে, আপনারা দেখতে পাচ্ছেন না কিন্তু এখানে দুটো জমি আছে চকচক করছে। এইগুলো করলাম, তো এগুলো পুরো একদম কমপ্লিট করে দিলাম, কারণ কালকে আমার প্রচণ্ড কাজের চাপ আছে। আর কালকে এই, এই যে সমস্ত খরিদ্দারগুলো দেখলেন, এগুলো আমার বাঁধা খরিদ্দার, এগুলো আমি মানে এরা আমার জন্য বসে থাকে, তো নষ্ট করতে পারি না খরিদ্দারগুলোকে। তো এরা আমায় কাজের সময় ডাকবে, এক্সট্রার কাজ আমি ধরতে পারবো না, তো সেই জন্য কমপ্লিট করে দিলাম। তো এবার বাড়ি যাবো, চান টান করবো। সে একবার একবার খেয়েছি, একটা কেক খেয়েছিলাম সকালবেলায়, আর জল আর জল খেয়ে যাচ্ছি তারপর থেকে। আর মাঝে একবার ভাত খেয়েছিলাম ওই বারোটা সাড়ে বারোটার সময়। তো এই দেখুন এইখান দিয়ে আবার উঠতে হবে, ভাইয়ের এক নম্বরে চলছে। তো দেখুন, তো এই দেখুন, এই দেখুন বাড়ির রাস্তা ধরলাম, আর কেমন খাদা খট্ট দেখুন। তো বাড়ি আমার জাস্ট কাছেই, এই দেখুন আমার বাড়ি, তো এখান থেকে জাস্ট একশো মিটার হবে এখান থেকে। তো বাড়ির কাছে এগুলো, মানে আগে সব সময় আগে আপনারা যারা নিজে চালান বিশেষ করে, বা যাই যেখানেই হোক, তো আগে বাড়ির আগে দূরেরগুলো ছেড়ে নেবেন দিন থাকতে থাকতে, তারপরে বাড়ির কাছেরগুলো করবেন, কারণ বাড়ির কাছে আসা সহজ। এবার আপনি যখন খুশি করতে পারেন, আর দূরে যদি না করেন তাহলে দূরে অসুবিধা হবে। তো দেখা যাক, কালকে নতুন অনেক খরিদ্দার আছে, তো সেগুলো এখন ধরা হবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, গাড়িটা আবার বাড়ি গিয়ে রেখে দেবো। কালকে আমার ড্রাইভার আসবে, কালকে করবে। আর আমি সেই ভিজে গেলাম, জলে ভিজে গেলাম, তো ফুল প্যান্ট জামা ভিজে গেল, তো আবার গাড়ি শুকিয়ে গেল। তো তো চ্যানেলে প্রথমে চ্যানেলটা Subscribe করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।